ভারতবর্ষের মতো কৃষি প্রধান দেশে সরকার কৃষকদের জন্য বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সরকারি অনুদান প্রদান করে থাকে। ষোলোই জুলাই দু হাজার পঁচিশে কেন্দ্র সরকারের পক্ষ থেকে আবারও একটি কৃষি প্রকল্পের সূচনা করা হলো, যা প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি প্রযুক্তি বা ধনধান্য কৃষি প্রকল্প নামে পরিচিত। ধনধান্য কৃষি প্রকল্পটি আসলে কি, এই প্রকল্পের সুবিধা কি কি, কোন কোন চাষি এই সুবিধা পাবে এবং কতজন কৃষক এই সুবিধায় অন্তর্ভুক্ত হতে পারবে, এই সম্পূর্ণ তথ্য, সম্পূর্ণ বিবরণ পেতে গেলে অবশ্যই আপনাকে ভিডিওটি আমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল famous farming ক্লাবকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর এই প্রকল্পটি নিয়ে সারা দেশের চাষিদের মধ্যে শুরু হয়েছে জোর চর্চা। কৃষকদের জীবনে পরিবর্তন আনতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ এবং সেই সমস্ত প্রকল্পের মধ্যে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা যে প্রকল্পটি রয়েছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সারা দেশের কৃষকের মধ্যে কল্যাণ বয়ে নিয়ে আসবে, বলছেন দেশের সাবেক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্য এক বিবৃতিতে প্রধানমন্ত্রী এক্স টুইটার হ্যান্ডেলে বলছেন যে এই প্রকল্প শুধুমাত্র যে কৃষকদের মধ্যে তাদের ফসলের উৎপাদনকে বৃদ্ধি করবে তা নয়, বরং যারা দেশের খাদ্য সরবরাহ করবে তাদেরও জীবনে পরিবর্তন আনবে। কেন্দ্রের এই প্রকল্পটির জন্য ছ বছরে মোট চব্বিশ হাজার কোটি টাকা ব্যয় করা হবে এবং অংশ নেবে কারা? দেশের একশোটি পিছিয়ে পড়া জেলা, যে জেলায় খাদ্যের উৎপাদন অত্যন্ত কম হয়, কৃষকেরা ঋণ পেতে অনেক অসুবিধার সম্মুখীন হয় এবং এছাড়াও বিভিন্ন ধরনের সমস্যা চাষিদের মধ্যে দেখা দেয়। তো এই ধরনের বিভিন্ন সমস্যায় জর্জরিত জেলাগুলিকে প্রথমে আইডেন্টিফাই করা হবে এবং সেই সমস্ত রাজ্যের সেই সমস্ত জেলার কৃষকদের অগ্রাধিকার দেওয়া হবে। তো অবশ্যই আপনি সম্পূর্ণ তথ্যটি পাওয়ার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং সম্পূর্ণ তথ্য অবশ্যই আপনি নিয়ে আপনার নিকটবর্তী বিভিন্ন কৃষি দপ্তরে আপনারা যোগাযোগ করুন। চলুন এবার জেনে নেই এই প্রকল্পের লক্ষ্য কি রয়েছে। প্রথমত বলে রাখি, এই প্রকল্পের প্রধান লক্ষ্য হচ্ছে সেই সমস্ত জেলার কৃষকেরা যাতে অধিক ফসলের উৎপাদন করতে পারে। তো অধিক ফসল উৎপাদনই হচ্ছে এর প্রধান লক্ষ্য। দ্বিতীয়ত, ব্লক এবং পঞ্চায়েত স্তরে যে সমস্ত ফসল উৎপাদন হচ্ছে সেই ফসল কাটার পরে তার সঞ্চয় এবং সংরক্ষণ পদ্ধতির উপর বিশেষ নজর দেওয়া। তৃতীয় পয়েন্টটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটি হলো যে সমস্ত জেলার কৃষকেরা আর্থিক ঋণ অর্থাৎ কৃষি ঋণ পেতে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, সেই সমস্ত কৃষকেরা বা সেই সমস্ত জেলার কৃষকেরা যাতে খুব সহজে কৃষি ঋণ বা বিভিন্ন ধরনের ঋণ এই প্রকল্পের মাধ্যমে পেতে পারে, সেটাকে ঠিক করা এবং সেটাকে বাস্তবে রূপ দেওয়া এর অন্যতম কারণ এবং এর অন্যতম লক্ষ্য। চতুর্থতম যে লক্ষ্য এবং উদ্দেশ্য সেটি হচ্ছে যে উন্নত সেচ ব্যবস্থা, অর্থাৎ এই উন্নত সেচ ব্যবস্থার মাধ্যমে কোনো ফসলের উৎপাদনকে অনেক গুণ পর্যন্ত বৃদ্ধি করা সম্ভব। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এই প্রকল্পের মাধ্যমে এগারোটি বিভাগের মোট ছত্রিশটি প্রকল্পকে একই ছাদের তলায় নিয়ে আসা হচ্ছে। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা বা pmddky প্রকল্প নিয়ে সর্বশেষ এবং চূড়ান্ত আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের এই আপডেট, এই ইনফরমেশন কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে বিভিন্ন তথ্য দেওয়া রইল এবং তার সঙ্গে কেন্দ্রীয় প্রকল্প, বিভিন্ন স্কিম এবং স্কিমের আন্ডারে যে সমস্ত অর্থ প্রদান করা হয়ে থাকে সেই সম্পর্কে জানতে আপনারা অবশ্যই আমাদের আই বাটনে ক্লিক করে আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখতে পারেন। তো আজকের এই পর্যন্ত ইনফরমেশন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ফেমাস ফার্মিং চ্যানেলের সঙ্গে থাকুন।